টাকার দেশি। আরে আমরা যে এই টাকার মানসি, প্রমাণটা কায় করবে? যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি। ওলে মানসি তো পাকিস্তান থেকে আসছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি, পুলিশ প্রশাসন প্রায় মানসি বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কায় দেখবে? এই দেখো, SIR, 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 SIR হয়ে গেল না? হয়নি এলাও? তো যার যার নাম উঠছে, উঠছে, যার যার নাম নাই উঠে, তাই কি করবে? কোর্টে যাবে। আজকে চিন্তা করে দেখো, মাটিখান কার? এই ভূমিখান কার? মাটিখান আমার, শাসন আমার আসলো। আর আজকাল কোন টাকা হোলা ভাই মোলা আমার ডকুমেন্ট দেখতে চায়। তোর বাপের নাম কি? নাম না জানো? আমাকে কয়, তোর বাপের নাম কি? কোথা থেকে আসছিস? বলেন, কোনোদিন আমার মানসি ভাবছে যে আমাকে একদিন আমার মাটি বাড়ি কাড়ি নেবে, রাজ্য কাড়ি নেবে, আমাকে প্রমাণ দেখা লাগবে? প্রমাণ দেখাবো কেন করিয়া? লেফট ফ্রন্টের সময় আমার মানসি টোপলা টাপলি, বাড়ি ঘর তো নাই, মাটি ঘর সব কাড়ি নিছে, টোপলা টাপলি মানে বিদেশ গেছে, ওটা কাগজ কোটে পায়? আর আজকাল যেখানে টিনের ঘর আছে, মাথার জল না পড়ে। এখন সকাল জমিদারের বাড়ির, জমিদারের ঘরের মাথার জল পড়ছে। কাপড়ের ঢোপত থুইছে কাগজ, কাগজ তো চিনে নাই। এলা কাগজ কোটে পাবেন? আমার মানসির নাম পুছ করে গেছে নেকো। মোর বাপের নামটা নেকো। কি দেখায়? হতে কাউ নাকি দিয়ে নেকো মার নামটা। কথা বলেন, বহুত গন্ডগোল। হ্যাঁ, তোর নাম অমুক অমুক সবই ঠিক আছে, নেকো। তা নেকোতে ভোট দাও। হচ্ছে না একদম? বাপের নামটা উল্টা হয়েছে, মার নামটা স্পেলিং ভুল হয়েছে, প্রবলেম আছে না নাই?
তোমার যদি এটে কোনো ভোটার লিস্টর নাম না আইসে, তোমার ব্যাংক ট্যাংক সব ফ্রিজ হয়ে যাবে, কোনো সুবিধা পাবেন না। বুঝলেন? গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারের নাম উঠে নেই, উনি রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশি না এবার দেশি। আরে আমরা যে এটাকার মানুষ, এই প্রমাণটা কায় করবে? যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি, ওলে মানুষ পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি, পুলিশ প্রশাসন প্রায় মানুষই বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কায় দেখবে? সংবিধানে কওয়া আছে, সংবিধানে কওয়া আছে, ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে? বাংলাদেশি মানে কালকে তারা বাংলাদেশ গিয়ে বাঁচছে যে উয়ার হাতত কলম, উয়ার হাতত খাতা। প্রবলেম আছে না নাই ভাই? প্রবলেম আছে না নাই? তো তোমার এলে যখন দরকার নাই, ওই তামাকের বুকটি সত্যান, তামাকের বুকটি, তামাকের বুকটি সত্যান, সুখে জীবন যাপন করো। বুঝলেন? তাহলে কায় তোমার খবর করবে? এইরকম আইন, এইরকম করা লাগছিল। বিদেশি মানসিক চিনাক্ত করা আমরাই করবো। কায় বিদেশ থেকে আসছে, কায় বাংলাদেশি, কায় রংপুরিয়া, কায় পাকিস্তানি। আর অন্যকে দেখা লাগে আমার প্রমাণপত্র, উমরে কাগজ ধরিয়েছে, উমরে সব কিছু, উমরে জেলখানা পহরা দেয়, উমরে হাকিম, উমরে উকিল।